এই মুহূর্তে আমরা আছি চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার কার্পাসডাঙ্গা গ্রামের মিশনপাড়ায়। মিশনপাড়ার শেষ অংশে রয়েছে একটি ক্যাথলিক গির্জা। চলুন আপনাদেরকে সেই গির্জাটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি sabihasultanamukta। গির্জায় প্রবেশের মূল গেটটি দিয়ে আমরা এখন ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করেই গির্জার মূল ভবনটি আপনারা দেখতেই পেলেন। আর এর এক সাইডে রয়েছে একটি বেদি, এটাকে বলা হয় মারিয়ান অ্যালাভেস্টার। বেদিটির সামনে একটি শাপলা ফুলের ঝর্ণা ছিল, পানির যে ফোয়ারা, সেটা বর্তমানে নষ্ট অবস্থায় পড়ে আছে। আর এই জায়গাটি তৈরি করা হয়েছে একেবারে পাথর দিয়ে, দেখতে বেশ ভালোই লাগছিল। বেদিটির উপরে ওঠার যে সিঁড়ি রয়েছে সেই সিঁড়িটিও তৈরি করা হয়েছে একেবারেই ভিন্নভাবে। বেদিটির সামনের অংশে আপনাদেরকে যে বললাম একটি পানির ফোয়ারা ছিল, এটা বর্তমানে নষ্ট হয়ে পড়ে আছে। আর সামনের অংশে খুব সুন্দর একটা বাংলাদেশের ম্যাপ রয়েছে। চলুন আপনাদেরকে এক নজরে সেই ম্যাপটিও দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে বাংলাদেশের সেই ম্যাপটি। এটা হচ্ছে ক্যাথলিক গির্জার মূল ভবনটি। এর ভিতরের অংশ আপনাদেরকে পূর্বের ভিডিওতে ঘুরিয়ে দেখিয়েছিলাম। আজ আর ভিতরে প্রবেশ করছি না, বাইরে থেকেই সম্পূর্ণ জায়গাটি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। এই গির্জাটির একটি সাইডে রয়েছে গির্জার ফাদারের বাসভবন। চলুন এ পর্যায়ে আপনাদেরকে সেই বাসভবনের এরিয়াটিও ঘুরিয়ে দেখাই। গির্জার মূল যে ভবনটি রয়েছে সেই ভবনের পাশের রাস্তাটি ধরে আমরা এখন এগিয়ে যাচ্ছি ফাদারের বাসভবনের এরিয়ার দিকে। হলুদ রঙের যে ভবনটি আপনারা দেখতে পাচ্ছেন ওটাই মূলত ফাদারের বাসভবন। তবে আপনাদেরকে একেবারে কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। এই হলুদ ভবনটিতে বর্তমানে তিনজন ফাদার বসবাস করেন। এই গির্জাটির চারিপাশেও রয়েছে অসংখ্য গাছগাছালি, ফলের গাছ, ফুলের গাছ সহ রয়েছে নানা প্রজাতির গাছগাছালি। চলুন এ পর্যায়ে আপনাদেরকে ফাদারের বাসভবনটি সামনে থেকে দেখানোর চেষ্টা করি। বাসভবনটি দেখানোর সাথে সাথে শেষ করছি আমাদের আজকের ভিডিওটি। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার কার্পাসডাঙ্গা গ্রামের ক্যাথলিক গির্জা এবং ফাদারের বাসভবন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ।